শিক্ষাগুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি প্রমাণ সহ কাইট খেলার ভিডিও। আপনারা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে তাবিজটা দেখতেছেন, এই তাবিজটা যেদিকে থাকবে সেই দিকে বিজয় হবে। এই তাবিজটা আপনার সাথে থাকলে আপনারও বিজয়। তা আশা করি মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত অনুরোধ থাকবে দেখবেন। আশা করি আমি দেখাইতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন যে প্রমাণ দেখাবো। আপনি সরাসরি আসবেন, নিজের হাতে নিজে প্রমাণ দেখে নিতে পারবেন। তো যেমন আমি এখন বলবো দশ করা, দশ করা, দশ করা, দশ করা, লক্ষ্য রাখুন। এই যে দশ করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। পাঁচবার, দশবার, বিশ বার, তিরিশ বার, পঞ্চাশ বার, একবার দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। এখন বলবো গোলাম, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। এখন বলবো সাত করা, সাত করা, সাত করা, সাত করা, চলে আসলো। যেটা খুশি ভালো লাগে সেটাই বলবেন। এটা শুধু ভিডিও করে প্রমাণ দেখাইতেছি তাই না, সরাসরি নিজে আসবেন, নিজে এরকম প্রমাণ নিজের হাতে নিজে প্রমাণ দেখবেন। প্রয়োজন আপনি কার্ড নিয়ে আসবেন, সেই কার্ড দিয়ে দেখবেন। ছয় করা, ছয় করা, ছয় করা, ছয় করা, লক্ষ্য রাখুন। এই যে ছয় করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন ভিউয়ার্স, সে সেটাই আসতে বাধ্য থাকে, আসাটা বাধ্যতামূলক। আরে মাইকটা আবার ডিস্টার্ব। এখন বলবো দুই করা, দুই করা, এই দুই করা চলে আসলো। যেটা খুশি ভালো লাগে সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। দেশ বিদেশ যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এখন বলবো নয় করা, নয় করা, নয় করা, নয় করা, তাবিজের দিকে আসবে, নয় করা, এই যে নয় করা চলে আসলো। যেটা খুশি ভালো লাগে সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। যে যেখান থেকে থাকেন অবশ্য যোগাযোগ করবেন। আশা করি জিরো থেকে হিরো হইতে বেশি দিন লাগে না। এখন বলবো টাক্কা, টাক্কা লক্ষ্য রাখুন, টাক্কা, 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 টাক্কা লক্ষ্য রাখুন।
টাক্কা সো টাক্কা, এই যে টাক্কা, ও টাক্কা দোনো ভাসি পড়লো, যে আগে তো ঘরে পড়ছে, ঘরে পড়া মানে বিজয়। এটি আপনার সাথে রাখা মানে আপনার বিজয় সুনিশ্চিত। তো ভিউয়ার্স, অনেকবার কাটলাম, এবার সর্বশেষবার মতো কাটবো। সারাদিন কাটে এরকম দেখাইলে কোনো লাভ হবে না, সরাসরি এসে দেখে নেবেন। এখন বলবো দুই করা, দুই করা, দুই করা, দুই করা, দুই করা, লক্ষ্য রাখুন, দুই করা, এই যে দুই করা বলছি, দুই করা চলে আসলো। যেটা ভালো লাগে সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। পাঁচবার, দশবার, বিশবার, একবার দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। যে যেখান থেকে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে এটি সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনি যদি একবার অনেক ঋণগ্রস্ত, বাড়িঘর সব কিছু হারাইছেন, জিরো থেকে হিরো হবেন। তো সবাই আশা করছি ভালো থাকবেন।